যিনি বক্তব্য দেন উনি পাবলিক স্পিকারের মতো না, যিনি বক্তব্য দেন উনি দ্বীনের তাবলীগ করেন, তাশরী করেন, তাবঈন করেন এবং মানুষের অন্তরাত্মাকে পরিশোধন করেন। একটা মাল্টি ডাইমেনশনাল রেসপন্সিবিলিটি। সেই কারণে আমাদের এই স্টেজের বক্তা অন্যান্য বক্তাদের মতো হলে হবে না। অন্যান্য বক্তাদের চেয়ে আমাদের এই স্টেজের বক্তার স্পেশাল বাড়তি কিছু কোয়ালিটি লাগে। আমাদের এই স্টেজের বক্তা প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে নিজের ইমেজ তৈরি করা। কি তৈরি করা? ইমেজ, নিজেকে ব্র্যান্ড বানানো। কেমন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তাবলীগের হুকুম দেওয়ার আগ পর্যন্ত চল্লিশ বছর সময় নিয়েছে। কয় বছর? চল্লিশ। ব্র্যান্ড বানিয়েছে, ব্র্যান্ড। ব্র্যান্ডের নাম কি? আল আমিন। যেখানে যায় চিনি তো কে? আল আমিন। পছন্দ করুক না করুক, দ্বিমত পোষণ করুক, যেখানেই যাচ্ছে আমার নবী, বিভিন্ন রং, বিভিন্ন ঢং, বিভিন্ন আকৃতি, বিভিন্ন প্রকৃতি, বিভিন্ন মত, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ধরনের মানুষকে আমার নবী এক ব্যক্তি পরিচালিত করেছেন শান্তির সাথে। কেউ কোনো দুই শব্দ করতে পারেন নাই। কেন পারলেন? কারণ আমার নবী কাজ শুরু করার আগে চল্লিশ বছর আল্লাহ সময় নিয়েছেন, আমার নবীর ব্র্যান্ড বানিয়েছেন আগে। আমার নবীর ব্র্যান্ড বানিয়েছেন। আল আমিন এক ব্র্যান্ডে পরিচিত আমার নবী। নবীর সাথে দ্বিমত পোষণ করেন, কিন্তু সবাই এই কথা স্পষ্টভাবে বলতো যে সকলের আশ্রয়স্থলের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কারণে আমাদের এটা শুধু বক্তা কলকল করে চলে গেলাম এটা না, আমি এখানে একটা নির্দিষ্ট মিশন নিয়ে এসেছি। আমার মিশন কি? আমার মিশন হচ্ছে বুজুর্গানে দ্বীন যারা শায়িত আছেন, তারা যেই পেয়ালার তরকারি খেতেন সেই তরকারির স্বাদ, টেস্ট এগুলা মানুষের সামনে তুলে ধরা। সেই কারণে এখানে বক্তা এবং শ্রোতা দুইজনের মধ্যকার একটা স্পিরিচুয়াল কানেকশন লাগে। আমি ম্যাটেরিয়াল স্পিকার না, যদি ম্যাটেরিয়াল স্পিকার হইতাম তাইলে তো আমার ভাই মতি সাহেবকে বলতাম আগে অ্যাডভান্স দাও, কত দিবা বলো।
কখন হবে? যখন আমি ম্যাটেরিয়াল স্পিকার হব। কিন্তু আমি যদি স্পিরিচুয়াল এবং মিশনারি স্পিকার হই, এই কথাগুলো আমি বলতে পারবো না। আচ্ছা, আমি ওইখানে সময় নষ্ট করে দিলে অনেক সময় চলে যাবে। বক্তার পরে বক্তার মধ্যে যেই কোয়ালিটিগুলা থাকলে শ্রোতার উপর ইনফ্লুয়েন্সড হয়, সেই বিষয়গুলা হচ্ছে বক্তা, বক্তার ভিতরে এলম থাকা। কি থাকা? এলম, আখলাক, সৎ সঙ্গ, সৎ সঙ্গ। এরপরে হচ্ছে সোশ্যাল ইন্টিগ্রেশন, সামাজিক প্রত্যেক মানুষের সাথে একটা কানেকশন থাকা, সেটা মুসলমান হোক সেটা নন মুসলিম হোক। এরপরে সামাজিকভাবে কন্ট্রিবিউট করা। বক্তব্যের বিষয় নির্ধারণ করার সময় আপনি আগে গ্রাউন্ড রিয়ালিটি দেখতে হয়, মানুষের জন্য এই মুহূর্তে কোনটা প্রয়োজন, এবং সেটা যদি আপনি মানুষের কাছে প্রকাশ করতে চান, তো আমার নবী আমাদেরকে দুইটা নিয়ম শিখিয়েছেন। এবলাগ করতে বলেছেন, এবলাগ, বালাগুম মুবিন। এবলাগ কাকে বলে? এবলাগ মানি পরিপূর্ণরূপে আপনার কাছে বিষয়টা পরিষ্কার করে দেওয়া, যেন যিনি বলেছেন তার মধ্যে যেন কোনো হেজিটেশন, দ্বিধা না থাকে, যারা শুনেছেন তাদের মধ্যেও যেন কোনো ধরনের দ্বিধা না থাকে। এটা কখন আসে? এটা নলেজ থেকে আসে। তো নলেজ হলে কি হয়? তো বক্তার মধ্যে কনফিডেন্স চলে আসে। কি আসে? কনফিডেন্স। আপনার ভিতরে যে কনফিডেন্স আছে সেটা কি করে বুঝবেন? বক্তার হাসি দিয়ে বুঝতে পারবেন। তাইলে তিনটা জিনিস হয়ে গেল না? আপনার জ্ঞান, আপনার কনফিডেন্স। কারণ যতক্ষণ আপনার ভিতরে কনফিডেন্স থাকবে না, আপনি শ্রোতাদের মন জয় করতে পারবেন না। আপনি যে কনফিডেন্ট সেটা বোঝানো হবে আপনার মুখের হাসি দিয়ে। এই কনফিডেন্স যখন পিক একেবারে উপরে চলে যায়, তখন আপনার কথাই বক্তা কাঁদবে, আপনার কথাই বক্তা হাসবে। আপনি যখন কোনো কিছুর ভয় দেখাবেন, বক্তা আপনার ঘর থেকে বের হতে ভয় পাবে। এই কাজটা আমার নবী করেছেন। যখন কনফিডেন্স আমার নবী, স্বাভাবিকভাবে নবী তো ইমামুল মুরসালিন, আমাদের সকলের ইমাম, পিকে চলে গেছেন, জান্নাতের কথা বলছে, সমস্ত সাহাবী একসাথে হাসছে, জাহান্নামের কথা হচ্ছে, সমস্ত সাহাবী একসাথে ক্রন্দন করছে। পরকালের ভয়াবহতা শুনে সাহাবায়ে কেরাম ডান বাম দেখছে না। আমি শুধু একটা ঝলক আপনাদেরকে বলি, মানে যিনি দ্বীনের দায়ী হন, যিনি তবলীগের কাজে থাকেন, খেতাবতের মাধ্যমে এই মিশনের গুরু দায়িত্ব পালন করেন, তিনি কোত্থেকে কোথায় নিয়ে যেতে পারেন শ্রোতাকে আপনি কল্পনাও করতে পারবেন না।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাস্তার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হওয়ার পরে বলছেন, আবু বকর না ফাকা হানজালা, কি ঘটনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, পাইচারি করছো কেন? পাইচারি করছি, আমার মনে হয়েছে আমি মুনাফিক হয়ে গেছি। কি হয়ে গেছে? মুনাফিক। কেন? আমি যখন আমার নবীর দরবারে থাকি, আমার ঈমানের অবস্থা এক ধরনের থাকে, জজবা, ইচ্ছে করে সিজদায় পড়ে থাকি, ইচ্ছে করে জিক্র ইলাহির মধ্যে ডুবে থাকি। আমাদের সকলের জিন্দেগি এমন, আমরা যখন দরবারের জিয়ারতে আসি, আমাদের তো এখন আর নবী নাই, জাহেরি হায়াতের মধ্যে নবী নাই। তো নবীর নূর, নবীর নূর হেদায়ত যারা আমার নবীর থেকে সরাসরি নিয়ে নূর হেদায়তের এই আকর্ষণ পুরা পৃথিবীর বুকে বাজারজাত করেছেন, তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর ওলি। আপনি যদি ওই আকর্ষণ পেতে চান, এই আকর্ষণের কাছে যেতে হবে। এখানে হেদায়তের মূল চুম্বক আমার নবী। কদ জাআকুম মিনাল্লাহি নূর, মূল চুম্বক আমার নবী। এখন আপনি যদি চান চুম্বক থেকে আকর্ষণ নিজে নিতে, আমি আপনি পারবো না, কারণ আমরা গাছ। আমরা কি গাছ, উডেন পিস। চুম্বক কখনো কোনো কাঠ কাঠি এটাকে আকর্ষণ করে না। আমরা কেন কাঠ রয়ে গেলাম? আমরা কাঠ রয়ে গেলাম কারণ আমাদেরকে আল্লাহ যতগুলো ডিভাইস দান করেছেন, কি কি দিয়েছেন? কলব দিয়েছেন, আকল দিয়েছেন, পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, রু দিয়েছেন, নফস দিয়েছে, এতটুকুনের মধ্যে তাকে আর সামনে না যায়। এ তাবৎ ডিভাইস গুলা কেমনে ব্যবহার করে, কি করলে কোনটা অ্যাক্টিভেট হয়, কি করার মাধ্যমে আমার আর আল্লাহর মাঝখানের পর্দাগুলা সরে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করবে, কোনোটাই আমরা জানিও না, কোনোটা আমরা জানি। এজন্য আমরা গাছ রয়ে গেছি। আর উনারা হচ্ছেন পেরেক। কি জিনিস? পেরেক। গাছ থেকে পেরেকে পরিণত হয়েছে। পেরেক যখন চুম্বকের কাছে যান, আমিও মদিনা শরীফ, হুজুরও মদিনা শরীফ, কিন্তু আমি গাছ থাকার কারণে চুম্বক থেকে আকর্ষণ নিতে পারছি না। পেরেক তিন দিন থেকে চুম্বকের সাথে ঘষাঘষি করে আকর্ষণ নিয়ে চলে এসেছে। পেরেক যখন এখানে এসেছে, পেরেক আর পেরেক নাই তো, আশেপাশের পেরেক গুলাকে খামচি মেরে ধরতেছে। এখন ধরে না পেরেক, আপনি এতদিন পেরেক রাখতেন, পেরেক ডান বাম কোনো আকর্ষণ করতো না তো, কিন্তু পেরেক যখন চুম্বকের সাথে ঘষাঘষি করেছে, দুই তিন দিন থেকেছে, পেরেকের মধ্যেও চুম্বকের আকর্ষণ ট্রান্সফার হয়ে গেছে।
তো ইনারা হচ্ছে ওই মূল চুম্বক থেকে নূরটাকে ধারণ করেছেন এবং অত্র অঞ্চলের মধ্যে বন্টন করেছেন। আমরাও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নূর, ওই স্বাদ আমরা পেতে চাই, আমরা দরবারে আসি। দরবারে আসলে বলেন তো আমাদের কেমন লাগে? কেমন কেমন না একটা কেমন একটা রুহানি যোগ। কাশ যদি পরিবার পরিজন না থাকতো, কাশ যদি পরে থাকতে পারতাম, কাশ যদি এখানে শুয়ে ওই রাত আমাদের জিন্দেগির শেষ রাত হতো, কাশ যদি মালাকুল মউত এখান থেকে আমাদেরকে নিয়ে যেত। কত জিনিস না, এগুলা ইমানের আপস এন্ড ডাউন। এই একই ঘটনা হযরত হানজালারও হয়েছে রাদিয়াল্লাহু আনহু। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে। তখন হযরত আবু বকর সিদ্দিক বলছেন, হানজালা, ঘটনা তো আমার জীবনেও ঘটে, আমার জীবনেও ঘটে। এটা আপস এন্ড ডাউনস হয়, আপস এন্ড ডাউনস হয়।